Morning everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকের আরেকটা নতুন দিন শুরু হলো। আজ হলো শুক্রবার। মাম্মাম স্কুল গেছে, তো অভি দিয়ে এসছে, আমি যাইনি আর আমি নিতেও যাবো না, অভি আজকে দিয়ে যাবে। তো এখন তো একটু আগে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, আবার জানি না আসবে কি না। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে এখন থেকেই স্টার্ট করে দিলাম। তো দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ মুষলধারেই বৃষ্টি চলে এসছে। অভি চলে এসছে বাজার থেকে, আর মাম্মাম তো ভিজিনি, খুব ভালোই হয়েছে। যাই হোক, এখন বৃষ্টি হলে অসুবিধা নেই, কারণ আবার যখন আনার টাইম হবে মেয়েকে তখন যদি বৃষ্টিটা না আসে তাহলে খুব ভালো হয়। তো চলো আগে ভাতটা বসিয়ে নিই। তো এখানে আমি অল্প আজকে একদম চাল নিয়েছি, কারণ মেয়েও খেতে পারছে না, আমিও খেতে পারছি না, অভি আর কতই বা খাবে, সেই জন্য একদম একটুখানি আজকে চাল বসাচ্ছি। যদি কম পড়ে রাতে রুটি দিয়ে ম্যানেজ করব, কিন্তু ভাত আজকে আর নষ্ট করলে চলবে না। তো এখানে একটু চিকেন নিয়ে এসেছি, আজকে একটু স্যুপ করব, কালকে মামামের ভালো লেগেছিলো। আর একটা চাটা পোনা নিয়ে এসেছি গোটা, ওটা একটু কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল করব। তো মাছ তো দেখো ধোয়া হয়ে গেছে আমার, এগুলো মাছগুলো একে একে করে ছেড়ে দিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে এই তেলেই আমি ওই আলু আর পেঁপে কাঁচকলা এগুলো একটু ভেজে নেব। এগুলো কেটেও নিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কাঁচকলা দিয়ে বেশ কষ ওঠে, নাহলে কালো হয়ে গেলে দেখতে বড্ড বাজে লাগে, সেজন্য আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত কষ জল বেরোচ্ছে। তো যাই হোক, ধোয়া তো হয়ে গেল, আর আমার ওদিকে মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই তেলটার মধ্যে এগুলো দিয়ে ভেজে নেব। আর এটা সেরমভাবে কিছু রান্না করব না, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো জাস্ট, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। আর যদি মনে হয় তো একটুখানি ওই জিরে গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছুই না। আর একটু কাঁচা লঙ্কাটা দিচ্ছি কেন, মুখটা এমন হয়ে গেছে না, মুখে কোনো টেস্টই লাগছে না এই জন্য। তো দেখো কথা বলতে বলতে মাম্মাম চলে এসছে স্কুল থেকে। তো বৃষ্টিটা একটু রেহাই দিয়েছে আমার মেয়েকে, বৃষ্টিটা হয়নি ভাগ্যিস, কারণ আমাদের রাস্তার সামনেটা না জলও হয়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখো এখন স্কুল থেকে কি ওর ফ্রেন্ড দিয়েছে সেটাই এখন আমায় দেখাচ্ছে। তো ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে, ওকে এরকম টাকা বানিয়ে আর কি দিয়েছে। তো যাই হোক, এখন ঘরে গেছে, আমি এখানে এটা করে নিচ্ছি, কারণ এটা খেয়ে আবার অভি বেরোবে, ওরা একটু দোকানে আবার চলে যাবে। আমার মেয়েকে এনে দিল, আমার অনেক উপকার হলো আজকে।
কারণ আমি একদম হেঁটে যাওয়ার মতো না সত্যি আমার ক্ষমতাই নেই, মানে হাঁটতে গেলে আমার গা মনে হচ্ছে টলছে, এরকম একটা ব্যাপার। তো দেখো এটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি হালকা করে, যেটা রুগীদের ঝোল হয় সেরকম, কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, জানি না তোমাদের কেমন লাগে। মামাম তো এটা একদম খেতে চায় না, কিন্তু এটাই ওকে খেতে হবে। যদিও চিকেনের স্যুপটা দেবো, ও খেয়েই নেবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে। আর এই যে অভিকে এখন দিয়ে দিয়েছি, অভি এটা খেয়ে এখন বেরোক, তারপরে আমি স্যুপটা বসিয়ে নেব। তো অভি বেরিয়ে গেছে। এখানে দেখো ওই একই দিয়েছি, আলু, কাঁচকলা, একটু গোলমরিচ, টমেটো দিয়ে চিকেনটা দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি, ব্যাস। তো দেখো স্যুপ আমার রেডি হয়ে গেছে, গন্ধটাও ভালো বেরিয়েছে। আর স্যুপের ওখান থেকে মানে চিকেন থেকে বেশ ভালোই অয়েলটা ছেড়েছে। তো মাম্মাম তো খেতে বসেছে, তো ওর বলছে তো খেতে বেশ ভালোই লাগছে, খেয়েছে, এটাই আমার জন্য অনেক, কারণ এগুলো খেতেই চায় না ও। চিকেনটা শুধু খাবে কিন্তু জুসটা খাবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো ওর, এখন খেতে থাকুক এটা। আর আমি কিছু ওয়াশিং মেশিনে আজকেও কাচাকুচি করব, তো সেগুলো গুছিয়ে রেখেছিলাম লন্ড্রি ব্যাগে, সেগুলোই এখন মেশিনে দিয়ে দিচ্ছি। সেগুলো একটু কাচাকুচি হয়ে গেলে ভালো হয়, কারণ জমালে না প্রচুর জমে যায়, তো এটাই হয়ে যায় বড় প্রবলেম। তো দেখো একদিনে কতগুলো হয়েছে। অভি তো মানে একদিনে তিন চারটে করে ওর গেঞ্জি লাগে, মানে ভিজছে পড়ছে ভিজছে পড়ছে এরকমই করে ও। তো যাই হোক, তো ওর দেখো টি শার্টই বেশি। আর এখানে লিকুইডটা দিয়ে দিচ্ছি। লিকুইডটা আমি আর আগে না গ্লাস মেপে দিতাম, এখন মানে আন্দাজ হয়ে গেছে, সেই জন্য আমি আন্দাজ মতো লিকুইডটা এক গ্লাস মতন দিয়ে দিচ্ছি। মানে এক গ্লাস বলতে এক ঢাকনা ওপরে একটা মাপ থাকে, সেই মাপই আর কি দিয়ে দিচ্ছি। তো দেখো দিয়ে দিয়েছি। আর এই নতুন সার্ফ এক্সেলের স্মেলটা কিন্তু এখন ব্যাপক করেছে, খুব সুন্দর স্মেল। আর দেখো রেডি হয়ে গেছে। এখন আমি এবার একটু সুইচ অন করে দিলাম, আর এটা পাওয়ারটাও অন করে দিয়েছি। আর এখন প্রোগ্রামটা সেট করে দেবো, ও ওর মতন কাচুক, যখন হবে হবে। এখন খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একটু শোবো। আর তার আগে না আজকে একটু চাদরটাও চেঞ্জ করে নেবো, কেননা জ্বর টর হলে এমনি আমি চাদর চেঞ্জ করি, আর জ্বর জ্বালা হলে বাবা চাদর ফাদর বেশি করে না পাতাই ভালো। তো চাদরটা চেঞ্জ করছি, সেই একই আমার এনার্জি লাগছে না। আর একটা না বিভৎস মানে বিচ্ছিরি টাইপের কি বলবো, প্রচণ্ড আমার গা থেকে ঘাম বেরোচ্ছে, মানে একদম জলের মতন। আর এখন জানো তো যেই কাণ্ডটা ঘটেছে সেটাই সব সময় আমি টিভিতে দেখছি আর কি, ওটাই মানে টিভিটা চালিয়ে দেখছি। আর মাম্মাম এই কোথায় শুয়ে আছে তোমরা দেখতে পাবে, হ্যাঁ ওই আমার খাটের মানে পাশে যে আলমারি আছে, যে গ্যাপটা রয়েছে, ওখানেও সব বালিশগুলোকে পেতে নিয়েছে, নিয়ে গদি করে ওখানে শুয়ে আছে। তো আমি বললাম আজকে থেকে তোর তাহলে এটাই এখন বেড হয়ে গেল, তোকে আর এই বেডে শুতে হবে না। তো দেখো না আমাকে একটা একটা করে জিনিস ওপরে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ওর গেঞ্জিটা এখন ছুঁড়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন চাদরটা তাড়াতাড়ি করে পেতে নিচ্ছি, কারণ অলরেডি তিনটে মতন বেজে গেছে, ওকে একটু শোয়াতেও হবে আর আমি শোবো। আমার মাথাটাও ভীষণ পরিমাণে মানে যন্ত্রণা করছে, জানি না কেন। ভাবটা নিচ্ছি যখন বেশ ভালো কাজ হচ্ছে, তারপরে আবার সেই যাকে তাই হচ্ছে। অ্যাকচুয়ালি আমার সর্দিটা প্রচণ্ড জমে গেছে, সেই কারণে এরকম হয়। আমার সর্দি যখনই জমে আমি মাথা মানে আমার এমন ভার হয়ে যায়, আমি মাথা নিচুই করতে পারি না। মাথা নিচু করতে গেলে মনে হয় শিরাগুলো ছিঁড়ে যাবে এরকম মনে হয়। আর এই চাদরটা দেখো, দুদিন আমি হাতে কাচতে পারিনি, মেশিনে কেচে চাদরটার আমি পুরো বারোটা বাজিয়ে দিয়েছি একদম। সব কিছু জিনিস সত্যিই মেশিনে কাচা যায় না, এত সুন্দর ছিল যে কীরকম কালারটাই মনে হচ্ছে ফেড হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাম্মামকে? ওই দেখো, ওই দেখো আবার পাশ ঘুরে আবার ঘুমিয়ে পড়লো, ওই যে গেঞ্জি মুখে আবার চাপা পড়ে গেছে ওর। তো ওর ওর জন্য জায়গাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। ওই যে ওই দেখো কেমন ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, আমি তো মনে হয় বিছানা করে একদম পুরো হাঁপিয়ে গেছি। তো আমি তো এখন শুয়ে পড়ছি, ওকে এবার ডেকে নিচ্ছি ওপরে, কারণ ও এবার একটু শুয়ে পড়ুক। আর ওই কাঁচা তো হতেই থাকবে, যখন হবে ও অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আমায় সেটা নিয়ে চাপ নিতে হবে না। তো বিছানাটা চাদরটা চেঞ্জ করে আমার একটু শান্তিও লাগলো। আর আর সবথেকে বড় কথা হচ্ছে কি যে মানে এখন মনে হচ্ছে শুধু শুয়ে থাকলে মনে হয় আমার সবথেকে ভালো হয়। যে মানুষটা শোয় না একদম, শুধু এখন শুতে ইচ্ছা করছে। দেখো আমি কি কাজ করলাম যেন মনে হচ্ছে শুয়েই পড়ি, আর সত্যি শুয়েই পড়েছি। যাই হোক, এখন মাম্মামকে নিয়ে একটু শুই, আবার সন্ধেবেলা মাম্মামকে নিয়ে একটু পড়াতেও বসতে হবে। আর এখন তো আকাশ আবার ডাকাডাকি শুরু করেছে, তো যাই হোক গে আকাশ ডাকুক। তো দেখো আমার সন্ধে হয়ে গেছে, মাম্মাম একটু পড়তে বসেছে, ওকে একটু কিছু খেতে দিই এবারে। আর আজকের ব্লগটা খুব একটা বড় হলো না, যাই হোক এইভাবেই চলি। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা আছে সাবস্ক্রাইব করো।